নমস্কার, আমি তনুশ্রী আর আমার চ্যানেলের নাম Sreeersristi। তো আপনারা আমাকে এরই মধ্যে যা ভালোবাসা দিয়েছেন আমি ভীষণ ভীষণ হ্যাপি। তো এইভাবে আরও পাশে থাকবেন আমার, আরও বেশি করে ভালোবাসা দিবেন, তাহলে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও আনতে ইন্টারেস্ট পাবো। তো কমেন্ট সেকশানে জানাবেন আমার তরফ থেকে কী ধরনের ভিডিও আপনারা দেখতে চাইছেন। তো আজকে কোনো ব্লগিং না, লাইফস্টাইল নয়, আজকে ছোট্ট একটা ভালো গল্প যেটা আমরা আমাদের নিজেদের লাইফের সাথে রিলেট করতে পারছি, এরকম একটা গল্প আপনাদের সাথে। কিছুদিন আগে রথের মেলা গেল, আমাদের এখানে একটা বড় করে রথের মেলা হয় ইস্কন থেকে। তো ওখানে আমি ঠাকুর দর্শন করতে গেছিলাম জগন্নাথ দেবকে। তো প্রোগ্রাম দেখতে গিয়ে আমি প্রোগ্রামে পার্টিসিপেট করিনি, জাস্ট ঠাকুর দর্শন করে চলে আসবো। ওখানে ভগবত পাঠ হচ্ছে, আমি সেইভাবে ভগবত পাঠে তো বিভিন্ন গল্প বলা হয় ঠাকুরকে নিয়ে, তো আমি যেহেতু সেইভাবে কান দিয়ে শুনছিলাম না, যেহেতু আমি মিডিলে ঢুকেছি তো গল্প বুঝতে পারবো না, তো আমি নিজের মতো করে ঠাকুর দর্শন করছি। প্রচণ্ড ভিড়, হঠাৎ একটা লাইন কানে এলো, তো আমি ভাবলাম বেশ ইন্টারেস্টিং, তো চলো একটু দাঁড়িয়ে শোনা যাক। দাঁড়িয়ে শুনতে শুনতে আমি আবার একটা চেয়ার জায়গাও খুঁজে বসে পড়লাম, এতই ভালো লেগেছে গল্পটা। তো সেই গল্পটাই আজকে একটু শেয়ার করব। তো আমাদের লাইফে কারোর যখন হাত কেটে যায়, পা কেটে যায়, ভেঙে যায়, ছোট বড় যা ইচ্ছা একটা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে আমার কোনো চেনা লোক, আমার বাড়ির লোক, বন্ধু বান্ধব, বাই ফোন হোক সামনাসামনি হোক, যদি আমাকে বলে তোর পা কেটে গেছে, তোর হাত কেটে গেছে, ভেঙে গেছে, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, ভালো লাগবে? আপনাদের ভালো লাগবে? আমার তো ভাই ভালো লাগবে না, আমার তো আরও রাগ হবে, আমি কষ্ট পাচ্ছি আমার জ্বালায়, আর তুমি বলছো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, তো আমি ভীষণ রাগ করব। ঠিক এরকমই একটা গল্প রাজা আর মন্ত্রীর। তো এরকম একদিন মন্ত্রী না রাজার আঙুল কেটে গেছে। তো মন্ত্রী সাহেব বলছে, রাজামশাই ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো রাজামশাই ভীষণ ক্ষেপে গেছে যে আমার আঙুল কেটে গেছে, আমি কষ্ট পাচ্ছি, আর তুমি বলছো ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। হ্যাঁ রাজামশাই, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। রাজা তো ভেতরে ভেতরে ভীষণ ক্ষেপে গেছে, বলছে দাঁড়াও তোমার একদিন ব্যবস্থা নিতে হবে। ঠিক আছে চলো। একদিন রাজা মন্ত্রীকে বলে চলো আমরা জঙ্গলে যাব। ঠিক আছে, মন্ত্রী যথাজ্ঞা তার সাথে একসাথে জঙ্গলে গেছে। গভীর জঙ্গলে ওখানে একটা কুয়ো দেখতে পেয়েছে। তো কুয়োর মধ্যে দুজনে উঁকি মেরে দেখছে কুয়োটা ভীষণ নোংরা, অনেক পুরনো। দুজন দেখছে আর রাজা প্ল্যানিং করেছে কুয়োতে মন্ত্রীকে ধাক্কা মেরে ফেলে দেবে। মন্ত্রী তো সেটা জানে না, ধাক্কা মেরে ফেলে দিয়েছে। রাজামশাই আপনি এটা কী করলেন?
তখন রাজামশাই বলছে, দেখো দেখো, আমাকে সেদিন বলছিলে না যে আমার আঙুল কেটে গেছে, যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, আজকে কেমন লাগছে দেখো। তখন মন্ত্রী ওখান থেকে চিৎকার করে বলছে, রাজামশাই ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। রাজা শুনে খেপে গেছে, এ কি, এ নিজে পড়ে গেছে, আমি ওকে ধাক্কা মেরে ফেলে দিলাম, আর ও নিজেই বলছে ভগবান যা করে মঙ্গলের জন্য করে। রাজা আরও খেপে গেছে, বলছে তুমি ওখানেই পড়ে থাকো। দিয়ে ওকে ফেলে রাজামশাই বাড়ি ফিরে যাচ্ছে। রাস্তায় যেতে যেতে ডাকাত দলের হাতে পড়েছে। তো ডাকাতের সর্দার বলছে, এই মানুষটাকে ধরো, আজকে মা কালীর পুজো হবে, নরবলি হবে। তো ওকে ধরে নিয়ে গিয়ে একটা পুকুরের কাছে নিয়ে গেছে, ওকে স্নান করাবে বলে। নরবলির আগে যেহেতু স্নান করাতে হয়, দিয়ে স্নান করানোর সময় দেখছে ওর আঙুলটা কাটা খুদ। তখন সর্দারকে বলছে, সর্দার ওনার তো আঙুল কাটা, ওর তো কোনো খুদ, ওনার তো কোনো বলি হবে না। তখন বলছে তাহলে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ছেড়ে দিয়েছে। তখন রাজামশাই বুঝতে পেরেছে, সেই দিন মন্ত্রী যখন বলেছিল যে রাজামশাই যা হয় ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, ঠিক কথা বলেছিল। আজকে আমি শুধু শুধু রাগ করছিলাম, আজকে যদি আমার খুঁত না থাকতো তাহলে তো আজকে আমার গর্দানটাই চলে যেত। সঙ্গে সঙ্গে ওখান থেকে এসে ওই জঙ্গলে আবার যায় যে মন্ত্রীকে তো বাঁচাতেই হবে। গিয়ে দেখছে মন্ত্রী ওখানে পড়ে আছে, মন্ত্রীকে তোলে। রাজা মানে মন্ত্রী বলছে, রাজামশাই আপনি আমাকে নিজেই ফেলে দিলেন, আবার নিজেই বাঁচালেন। বলছে হ্যাঁ আমি ভুল করেছি, তুমি যে সেদিন বলেছিলে যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, আমার আঙুল কাটাটা ঠিক বলেছিলে, আজকে আমার সাথে এইগুলো হয়েছে। আজকে সেদিন যদি আজকে যদি আঙুলটা আমার কাটা না থাকতো তাহলে আজকে আমার গর্দান কাটা যেত। তো বলছে দেখছিলেন তো আমি কেন বলেছিলাম, তো এটা নাই বুঝলাম, কিন্তু আজকে তুমি যে নিজেই কুয়োতে পড়ে গেলে, তো তুমি কেন নিজেই বলছো ভগবান যা করে মঙ্গলের জন্য করে, সেটা তো বুঝলাম না। বলছে রাজামশাই এটা বুঝলেন না, আজকে যদি আপনি আমাকে কুয়োতে না ফেলতেন আমি আপনার সাথেই বাড়ি ফিরতাম, ডাকাত দলের হাতে পড়তাম, আপনার নাই খুদ আছে, আপনাকে ছেড়ে দিল, আমার তো আর কোনো খুদ নেই, আমার গর্দানটা তো যেত, ভাগ্যিস আপনি আমাকে মানে কুয়োতে ফেলে দিয়েছিলেন, তাই আজকে আমি বেঁচে আছি। তাই বলেছিলাম ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তাহলে এই জন্যই আমরা আমাদের লাইফে যখন আমাদের ছোটোখাটো কিছু হয়, আমরা কিন্তু সবার আগে ভগবানের উপরে রাগ করি যে ঠাকুর এটা ঠিক করলো না, ঠাকুর এটা কেন, ঠাকুর ওটা কেন করলো। কিন্তু ইন ফিউচারটা আমরা ভাবি না, আমরা প্রেজেন্টটা ভাবি, ভাবি যে এটা কেন হলো। কিন্তু এটা ভাবতে হবে হয়তো এর থেকে অনেক বড় কিছু আমাদের সাথে হতে পারতো, যেটা ছোটোর মধ্যে দিয়ে হয়ে গেল। এটার জন্যই কিন্তু বলে যে ভগবান যা করে মঙ্গলের জন্যই করে। তো বলবেন আমার এই গল্পটা, আমার গল্প না, আমার এই বলা গল্পটা আপনাদের কেমন লেগেছে। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।